আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Humayra's Kitchen আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে সুজি আর ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে দারুণ মজার একটা সকাল বিকেলের নাস্তার রেসিপি বানিয়ে দেখাবো। খুব সহজে আপনারা এটা বানিয়ে নিতে পারেন, ছোট থেকে বড় সবাই ইনশাআল্লাহ দারুণ পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের নাস্তার রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
রেসিপি বানানোর জন্য একটা বাটির মধ্যে আমি হাফ কাপ পরিমাণে সুজি নিলাম। সুজিগুলো যদি মোটা দানা থাকে তাহলে একটু ব্লেন্ড করে নেবেন। এরপর এখানে এক টেবিল চামচ পরিমাণে টক দই দিলাম, একটু আস্ত জিরা দিলাম কোয়ার্টার চা চামচ পরিমাণে, একটু আজওয়াইন দিলাম। আজওয়াইন হচ্ছে আজওয়াইন বা জোয়ান না দিলেও সমস্যা নেই, যদি না থাকে আপনাদের বাসায়, থাকলে দিবেন, সুন্দর একটা স্মেল আসবে, প্লাস গ্যাসের কোনো সমস্যা হবে না। এখন টক দই সহকারে আমি সমস্ত উপকরণ একটা হ্যান্ড হুইস্ক দিয়ে ভালো করে প্রথমে মিক্স করে নিচ্ছি। প্রথমে এখানে পানি দেওয়া যাবে না, প্রথমে টক দইয়ের সাথে মিক্স করতে হবে। মিক্স করা হয়ে গেছে। এখন এখানে আমি পানি অ্যাড করব। তবে এখানে খুব বেশি পানি দিব না, মোটামুটি ঘন একটা ব্যাটার হবে এরকম পানি দিতে হবে। প্রথমে আমি এখানে এক কাপ পরিমাণে পানি দিলাম। এরপরে খুব ভালো করে উপকরণ মিক্স করে নিব। প্রথমে একটু পাতলা মনে হলেও যখন আমি এটা রেস্টে রেখে দিব তখন সুজিগুলো সমস্ত পানি সোক করে অনেকটা ফুলে যাবে, তখন আর পানিটা বেশি মনে হবে না। তো আমি ভালো করে ব্লেন্ড মিক্স করে নিলাম। আর টক দইটা অবশ্যই এখানে দিবেন। এরপরে একটু বেকিং পাউডার দিয়ে দিলাম, দিয়ে আবারও এটা মিক্স করে নিলাম, করে নিচ্ছি আর কি। তো এই সমস্ত উপকরণ অ্যাড করে এখন আমি এটা রেস্টে রেখে দিব দশ থেকে বিশ মিনিটের জন্য। এই ফাঁকে আমি একটা মিডিয়াম সাইজের আলু গ্রেটার দিয়ে, গ্রেটারের একদম ছোট যেই ছিদ্রটা থাকে সেটা দিয়ে ভালো করে গ্রেট করে নিচ্ছি। আমি যতটুকুন পরিমাণে সুজি দিয়েছি তার জন্য একটা মিডিয়াম সাইজের আলু একদম পারফেক্ট। আপনারা যদি সুজি বেশি নেন তাহলে বাকি উপকরণগুলো কিন্তু সেই পরিমাণে বাড়িয়ে দিবেন। তো আলুটা আমি এখানে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেছে। এখন পানি দিয়ে দুইবার ধুয়ে নিব, তারপরে একদম পানি নিংড়ে হাত দিয়ে ভালো করে চিপে নিতে হবে। তারপরে এটা আলাদা করে নেব আলুগুলো। এর মধ্যে আমার ব্যাটারটাও রেডি হয়ে গেছে। ব্যাটারের মধ্যে আমি গ্রেট করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখন এখানে আরও কিছু উপকরণ আমি অ্যাড করব। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, অর্ধেক অর্ধেকটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দুটো কাঁচা মরিচ কুচি করে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
দিয়ে এখন একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি, যেন সুজির মিশ্রণের সাথে আলু আর বাকি উপকরণ ভালো করে মিক্স হয়ে যায়। আর দেখেন প্রথমে ব্যাটারটা পাতলা মনে হয়েছিল, এখন মনে হচ্ছে না একদম পারফেক্ট পরিমাণে তৈরি হয়েছে। খুবই সুন্দর একটা কনসিস্টেন্সি এসেছে মাশাআল্লাহ। আপনারা সকালবেলা কিংবা বিকেলবেলা খুব সহজে এই স্বাস্থ্যকর নাস্তাটি বানিয়ে নিতে পারেন, সবাই খুব পছন্দ করবে। তো আমার বানানো হয়ে গেছে। এখন এখানে আমি অপশনাল এটা হলুদ দিয়ে দিচ্ছি একটু অল্প পরিমাণে। হলুদটা জাস্ট কালারের জন্য দিচ্ছি, আপনারা যদি না দিতে চান কোনো সমস্যা নেই, দিবেন না, তবে আমি দিলাম একটু কালারের জন্যই জাস্ট, এমনিতে অন্য কোনো এটার স্বাদ কিন্তু কোনো পরিবর্তন হবে না। এরপরে একটা ফ্রাই প্যানে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা আমি গরম ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি প্রথমে, তারপরে এখানে এক চামচ পরিমাণে তেল ব্রাশ করে নিলাম। এখন এখানে আমি একটা গর্তযুক্ত চামচ দিয়ে দিয়ে দিলাম। তো এভাবে দিয়ে একটু ছড়িয়ে দিতে হবে। তারপরে উপর দিয়ে একটু টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আপনারা টমেটোটা ব্যাটারের মধ্যেও দিতে পারেন, আবার এভাবে দিয়ে তারপরেও দিতে পারেন। তো দেখেন খুব সামান্য তেলে আমি ভেজে নিচ্ছি। খুবই হেলদি একটা নাস্তা। সকালবেলাও আপনারা যেমন এটা বানাতে পারেন, বিকেলেও বানাতে পারেন। তারপরে আমি উল্টে দিলাম, উল্টে অপর পাশেও কিছুক্ষণ ভেজে নিতে হবে। দেড় থেকে দুই মিনিটের মতো আমি প্রতি মানে প্রতিটা এপাশ ওপাশ ভেজে নিব আর কি। তারপরে তুলে রাখবো। এভাবে আমি বাকিগুলো ভেজে নিব। তো আবারও একটু তেল ব্রাশ করে আবারও এক চামচ পরিমাণে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ক্যাপসিকাম অ্যাড করতে পারেন, গাজর অ্যাড করতে পারেন। তো এভাবে ভেজে তারপরে এটা উল্টে দিয়ে এটাও ভেজে নিব। তৈরি হয়ে গেল খুব মজার এই সুজির নাস্তাটি। অবশ্যই আপনারা এভাবে বাসায় বানাবেন আর খেয়ে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।